অনেকেই আছো যারা বেগুনিটা পারফেক্টভাবে হয় না, তো তাদের জন্য এই রেসিপিটা আমি যেভাবে বানাই সেমভাবেই তোমাদের দেখাচ্ছি। কোনো মেজারমেন্ট কাপের দরকার নেই, মানে নর্মাল একটা ছোট হাতা নিয়েছি, 4 হাতার মতো বেসন দিয়েছি। আর একটু ক্রিস্পি করার জন্য আমি এখানে চালের গুঁড়ি দিয়েছি ঠিক 2 হাতার মতো, মানে 4 হাতা বেসন আর 2 হাতা চালের গুঁড়ি। দেন কালো জিরে দিলাম, সামান্য একটু হিং দিলাম। হিং দিলে গ্যাস টেস হয় না, যারা ফ্লেভারটা পছন্দ করো না স্কিপ করে যাবে। দেন সামান্য একটু চাট মশলা দিলাম, তাতে খুব কুড়মুড়ে একটা মানে ভালো একটা স্মেল আসবে। দেন সামান্য একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, নর্মাল বেসিক মশলা যা যা আছে ঘরে সব দিয়ে দিবেন। স্বাদ মতো লবণ, এটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। আর আধা চামচের মতো চিনি। সব কিছু দিয়ে শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে বানালে ভীষণ পারফেক্ট হয়, আর একদম মানে তেল টেল ভেতরে ঢুকে না, খুব সুন্দর ফুলকো ফুলকো হয়। একবার অবশ্যই ট্রাই করতে পারেন যাদের বেগুনি পারফেক্ট হয় না তারা। এবার সব শুকনো উপকরণ মাখিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল নিয়ে, একদম পাতলাও না, একটা কেকের ব্যাটার যেভাবে তৈরি করি এইভাবে কিন্তু এটাকে 5 মিনিট ফেটিয়ে নেব। খুব ভালোভাবে, ভীষণ ভালোভাবে এটাকে ফেটাতে হবে। যত ভালো ফেটানো হবে ততই খুব সুন্দর ফুলবে। দেন 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম, কারণ আমি 1 ঘন্টা পরে বানাবো। আপনাদের কাছে টাইম না থাকলে 10 মিনিট রেখে দিলেই হবে। এবার ঠিক বানানোর আগে 1/4 চামচের মতো, মানে 3 থেকে 4 চিমটের মতো আমি এখানে বেকিং পাউডারটা দিলাম। আর দিচ্ছি সামান্য একটু জল, বেকিং পাউডারটা যাতে অ্যাক্টিভ হয়ে যায় তার জন্য। এবার সব কিছু মিশিয়ে নিয়েছি, এই তো তৈরি হয়ে গেছে। আর একদম লাস্টে আরেকটা জিনিস আমি অ্যাড করবো, যাতে কিন্তু এটা এত ফুলকো হবে। তো দেখো একটা সাইডে তেল গরম বসিয়েছিলাম, এই গরম তেল 1 থেকে 1.5 চামচের মতো অ্যাড করতে হবে। তাতে কি হবে, মানে ভেতরে অনেকেরই কিন্তু তেল প্রবেশ করে, তাতে কি হয় বেগুনিটা একদম নরম হয়ে যায়। তো এটা কিন্তু এরকম কিছু হবে না, ভীষণ ক্রিস্পি হবে, আর কিছু না। এবার বেগুনি না, বেগুনের অনেক দাম, তার জন্য মিষ্টি কুমড়ো দিয়ে বেগুনি বানাবো। তার জন্য মিষ্টি কুমড়ো পাতলা পাতলা করে কেটে এইভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে খুব সুন্দর করে গরম তেলে ছেড়ে ছেড়ে দিলাম। আর ছাড়ার সাথে সাথে এত সুন্দর ফুলে উঠছে দেখে মানে মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করো, আশা করছি তোমাদের বেগুনিটাও পারফেক্টভাবে হবে। ভিডিও যদি একটুকু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।